মাত্র সাত হাজার নয়শো টাকায় আজকে ল্যাপটপ দেখা দিব ভাই। সাত হাজার নয়শো টাকায় কি ল্যাপটপ দিচ্ছেন?
জি, এটা হচ্ছে ডেলের একটা ল্যাপটপ, মিনি ল্যাপটপ।
আচ্ছা,
তো আপনারা কিন্তু এটা যে কোনো কাজ করতে পারবেন। আমাদের কাছে বড় একটা শিপমেন্ট আসছে, তো আমরা ঈদ উপলক্ষে একটা সেরা ডিসকাউন্ট দিয়ে ল্যাপটপ দিচ্ছি মাত্র সাত হাজার নয়শো টাকা, তাও আবার সাথে ফ্রি গিফট থাকবে সবগুলা।
সাত হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, অ্যাডাপ্টার থাকবে, ব্যাগ থাকবে, মাউস প্যাড থাকবে। দেখেন এখানে এক হাজার টাকার মতো ফ্রি গিফটই আছে।
আচ্ছা, একটা মাউস থাকবে, হ্যাঁ, একটা, আচ্ছা,
একটা মাউস থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস প্যাড থাকবে, চার্জার থাকবে। এক হাজার টাকার উপরে ফ্রি গিফট পেয়ে যাবেন, কোনো
এক হাজার টাকার উপরে ফ্রি গিফটই আছে, তাও টোটাল প্রাইসই হচ্ছে সাত হাজার নয়শো।
ফ্রি গিফটই আছে। তারপরে আবার জি, তার মানে ছয় হাজার পাঁচশো টাকা পড়তেছে আপনার ল্যাপটপের দাম। দেখেন এই ল্যাপটপটা হচ্ছে Windows ten, Windows ten update দেওয়া আছে, ইনস্টল করা আছে।
আচ্ছা, ল্যাপটপটা যদি একটু দেখাই, হ্যাঁ, আচ্ছা,
আপনার যে কোনো কাজ করতে পারবেন, অফিস ওয়ার্ক, এক্সেল, পাওয়ার পয়েন্ট, আপনার পার্সোনাল ওয়ার্ক, ব্রাউজিং বা আপনার যে কোনো কাজ অনেক ফাস্ট কাজ করবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, আপনি যে কোনো কাজ করবেন, খুবই স্মুথ।
হুম,
আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা হচ্ছে উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম পেয়ে যাবেন, ফোর জিবি র্যাম, স্পিড পাবেন খুবই ভালো, কিন্তু এটা কিন্তু এসএসডি।
আচ্ছা, আচ্ছা,
সো আপনি এটা কিন্তু আপনারা দেখেন ডেলের চমৎকার একটা ল্যাপটপ, এসএসডি আছে, এটা এসএসডি খুবই কম, মাত্র থার্টি টু জিবি আর সিক্সটিন জিবি।
আচ্ছা, ফোর জিবি র্যাম, এসএসডি কত আছে? আচ্ছা,
কেউ যদি চান এখানে আপগ্রেড আপগ্রেড করা যাবে, মেমোরি কার্ড ইনস্টল করে, অথবা আপনারা যদিও এটা কিন্তু স্কুল কলেজের জন্য, সেক্ষেত্রে কেউ স্টোরেজ রাখে না, অনলাইন বেস কাজ করে, তো চাইলে আপনি বাড়িয়ে নিতে পারবেন।
এক্সপ্যান্ড করা যাবে। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা,
এই ল্যাপটপগুলো আমাদের অনেক হিউজ কোয়ান্টিটি আসছে। এটার মধ্যে আরেকটা ভার্সন আছে যেটা হচ্ছে ক্রোমবুক।
ক্রোমবুক,
কেউ যদি বাচ্চারা মানে প্লে স্টোরে গেম খেলতে চান তাদের জন্য আমাদের এই ক্রোমবুকটাও আছে।
হুম,
আমি
আচ্ছা, এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে সেটা বলেন তো ভাই?
এটা এইটা ব্যাকআপ দিবে মিনিমাম সাত থেকে আট ঘন্টা।
সাত থেকে আট ঘন্টা।
আমি আবার তারপরে বলে নেই, এই সাত হাজার নয়শো টাকার ল্যাপটপে আপনি যদি আপনার সার্ভিসের কথা বলেন, আমরা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ফ্রি, আর তাছাড়া পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি যদি কোনো জি হ্যাঁ পনেরো দিনের কোনো প্রবলেম হয়।
হ্যাঁ, আচ্ছা, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি কোনো প্রবলেম হয় পনেরো দিনের মধ্যে।
আর তাছাড়া আপনার আমাদের থেকে ল্যাপটপ কিনলে যে কোনো ল্যাপটপ যদি আপনার লাইফ টাইম মানে যতদিন ইউজ করবেন ততদিন পর্যন্ত আমরা ফ্রি সার্ভিস দেবো।
হুম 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 ফ্রি সার্ভিস দিবেন।
এখানে যারা একটু অ্যাডভান্স লেভেলের একটু হেভি ওয়ার্ক করতে চান তাদের জন্য সেরা একটা ল্যাপটপ এইচপি প্রো।
আচ্ছা, হুম,
এখানে আমাদের অনেকগুলো কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
H P elite book, sorry elite বুকের একটা সিরিজ যেটা হচ্ছে eight four zero G two, এটা হচ্ছে ফিফথ জেনারেশনের একটা ল্যাপটপ।
হুম, আচ্ছা, জি টু, আচ্ছা,
তো এগুলো কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি আসছে। এটা কিন্তু প্রাইস শুনলে ভাই পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
এটা কত ইঞ্চি ভাই?
এটা চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
চোদ্দ ইঞ্চি, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। র্যাম রোম কত আছে?
হ্যাঁ, এখানে দেখেন এখানে অনেকগুলো কোয়ান্টিটি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ, এখানে আপনার এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি full display, full H D display, charger থাকবে, ব্যাগ, মাউস সবকিছু থাকবে।
আচ্ছা, হুম, সাথে সবকিছু ফ্রি থাকবে, গিফট গুলো থাকবে।
হ্যাঁ, যাগো টাচ স্ক্রিন ল্যাপটপ চাচ্ছেন মাত্র আট নয় হাজার নয়শো টাকা হলে টাচ স্ক্রিন।
হ্যাঁ, নয় হাজার নয়শো টাকা টাচ স্ক্রিন,
হ্যাঁ, টাচ স্ক্রিন প্লাস আপনি রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি।
ওয়াও, তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু যে স্মুথ কাজ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই যে এটা আপনার হচ্ছে চার্জ নাই, আমি অন করে দেখাচ্ছি।
হুম, ওকে, আচ্ছা, এটা হচ্ছে টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেশন হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে একটা ক্রোমবুক, এটা হচ্ছে বাচ্চারা গেম খেলতে পারবে, বড়রা অফিসে ইউজ করতে পারবে, ক্যারি করতে পারবে, আট ঘন্টা ব্যাকআপ থাকবে, আর থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবে, আর লাইফ টাইম সার্ভিস তো পাবেনই, সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে একদম লো ব্যাটারি, যদিও এটা আমি চার্জ দিয়ে রাখি নাই। তো এইটা কিন্তু সেই একটা ল্যাপটপ, আর অনেক ফাস্ট কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে এসআর ব্র্যান্ড।
এই স্যার ব্র্যান্ডের, এটার প্রাইস মাত্র নয় হাজার নয়শো টাকা, আমরা অফারে দিচ্ছি।
আচ্ছা, এটার প্রাইস কত বলছেন ভাই? মাত্র নয় হাজার নয়শো টাকা, একেবারে অফারে।
এখানে লেনোভো একটা ল্যাপটপ আছে, এরও টাচ স্ক্রিন, touch screen full তিনশো ষাট ডিগ্রি আপনি এইভাবে ট্যাবলেট হিসেবে কাজ করতে পারবেন।
আচ্ছা, touch screen, এটা হচ্ছে লেনোভো।
হ্যাঁ, লেনোভো ফুল টাচ স্ক্রিন, আর এইভাবে ট্যাব হিসেবে কাজ করবেন, মুভি দেখতে পারবেন, আর খুবই ফাস্ট।
এটা কি ল্যাপটপ না ক্রোমবুক ভাইয়া?
এটা ক্রোমবুক, এটাও দশ হাজার নয়শো টাকা।
আচ্ছা
আর এটার মধ্যেও আবার উইন্ডোজ আছে, ল্যাপটপও আছে, যদি চান আপনারা ল্যাপটপ নিতে পারবেন। আমি ল্যাপটপটাও দেখাই দিচ্ছি, কিন্তু ক্রোমবুকটা একটু বেশি বাচ্চাদের জন্য বেশি ভালো, বা যারা বড়রা একটু ব্রাউজিং করবেন, বা যারা হচ্ছে অনেকে উইন্ডোজ পছন্দ, অনেকের গুগল অপারেটিং সিস্টেম পছন্দ, যে যেটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই এইটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া তাহলে?
আমাদের কাছে দুইটাই আছে। নয়, এটাও সেম নয় হাজার নয়শো টাকা।
লেনোভো মাত্র নয় হাজার নয়শো। আচ্ছা
তারপরে আপনাদেরকে যারা একটু বিজনেস লেভেল, মানে যারা একটু আলট্রা মানে প্রফেশনাল কাজ করবেন, মানে গ্রাফিক্স কাজ করবেন বা হেভি ওয়ার্ক করবেন, তাদের জন্য সেরা একটা ল্যাপটপ প্রো বুক সিরিজে এইট ফোর ফোর জিরো।
হুম হুম হ্যাঁ আচ্ছা
মার্কেট থেকে প্রায় সাত থেকে আট হাজার টাকা ডিসকাউন্টে এইট জেনারেশনের এই প্রো প্রো বুকটা four four zero G six G five, এই জি ফাইভ এই মডেলটা আমি দিচ্ছি সেরা অফারে মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
হুম আচ্ছা তেইশ হাজার নয়শো টাকা
এইট জেনারেশন ল্যাপটপ তেইশ হাজার নয়শো টাকা, তাও আবার এইচপির।
এইচপির। আচ্ছা ওকে।
হ্যাঁ, তো এইটা কিন্তু সে একটা চমৎকার প্রফেশনাল বিজনেস সিরিজের,
আচ্ছা, সরাসরি এসে তো দেখে নেওয়া যাবে নাকি ভাই? সরাসরি কোথায় আসবো?
সরাসরি এসে দেখতে পারেন। আমাদের shop address Eastern Mallika level six, shop number forty four.
আচ্ছা,
এখানে আমি আরেকটা প্রোবুক দেখাবো জি সিক্স, এটা কিন্তু চমৎকার একটা মডেল এইট জেনারেশনের।
জি সিক্স
এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন, আমরা অফার প্রমোশন অফার দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, একদম স্লিম।
পঁচিশ হাজার নয়শো। কত জিবি? কত জিবি এটা?
এটা হচ্ছে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো চাইলে আপনারা বাড়াতেও পারবেন, আপগ্রেড করতে পারবেন, একদম স্লিম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হুম
এই ল্যাপটপটা খুবই চমৎকার সুন্দর।
আচ্ছা আচ্ছা হুম
আমি কয়েকটা মডেল দেখাবো, আমাদের কাছে অনেক মডেল আছে, আমি সব মডেল দেখাচ্ছি না, কয়েকটা মডেল দেখাবো।
আচ্ছা
প্রো বুকের সেরা একটা মডেল আরেকটা eight four eight four zero G six, এটা G six and G five দুইটাই আমাদের কাছে আছে।
আচ্ছা G six eight
কিন্তু জি ফাইভ এর এই মডেলটা কিন্তু চমৎকার, একদম স্লিম, আর এটা কিন্তু মানে বাংলাদেশের ভাইরাল একটা laptop eight four zero G six.
স্লিম, right right
তো এই মডেলটা কিন্তু আমি দিচ্ছি আপনাদের চমৎকার একটা দামে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
পঁচিশ হাজার নয়শো।
হ্যাঁ, যেটা মার্কেটে আঠাশ তিরিশ করে সবাই বিক্রি করে, আমরা কিন্তু অফার দিচ্ছি ঈদ অফারে, সাথে কিন্তু এই মাউস, কিপ্যাড সবকিছু থাকবে।
আচ্ছা, সাথে গিফট গুলো তো থাকছেই।
Eight five zero G six, হ্যাঁ জি সিক্স, এটা হচ্ছে যারা ফিফটিন ইঞ্চি পছন্দ হেভি ওয়ার্ক করতে চান এইট জেনারেশনে এই ল্যাপটপটা নিতে পারবেন।
eight five zero, দেখেন কত বড় মনিটর। আচ্ছা হুম
দেখেন একদম ফ্রেশ চমৎকার, এই ল্যাপটপটা দিচ্ছি মাত্র সাতাশ হাজার নয়শো টাকা, যেটা ত্রিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইলে বাড়াইতে পারবেন, দুই হাজার টাকা অ্যাড করলে আপনারা আটশো ষোলো জিবি নিতে পারবেন।
সাতাইশ হাজার নয়শো। কত জিবি? কত জিবি এটা? ষোলো জিবি নিতে পারবো।
আর এটা কিন্তু ভাই আবারও বলে নিই, এটা কিন্তু মার্কেটে বত্রিশ তেত্রিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, ঈদ অফার সাতাইশ হাজার নয়শো টাকা।
ঈদ অফার, ঈদ অফার সাতাশ হাজার নয়শো টাকা। তো আমি গিফটগুলো আবার দেখা দিচ্ছি, ব্যাগ থাকবে, কোথায় ব্যাগ থাকবে, অ্যাডাপ্টার।
আচ্ছা, গিফট গুলো আবার একটু দেখাই দিই ভাই। প্রত্যেকটার সাথে এই যে সাত হাজার নয়শো টাকার ল্যাপটপের সাথেও এইগুলো গিফট থাকবে।
আচ্ছা ভাই আরেকটা মডেল সাত হাজার নয়শো, কিন্তু আরেকটা মডেল আছে, মানে মানে ভাববেন না যে একটা মডেল নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটাও কিন্তু সাত হাজার নয়শো টাকা,
আচ্ছা, এটাও সাত হাজার নয়শো এইচপি।
এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের। আপনি হ্যাঁ এইচপি ব্র্যান্ডের।
হুম হুম
কেউ যদি চান যে ক্রোমবুক নেবেন তাহলে ক্রোমবুক নিতে পারবেন, কেউ যদি চান যে উইন্ডোজ নেবেন উইন্ডোজ নিতে পারবেন, একই দাম।
হ্যাঁ, একই দাম থাকবে।
খুবই ফাস্ট কাজ করবে, যদি ফাস্ট কাজ না করে তাহলে রিটার্ন দিবেন, পনেরো দিনের মধ্যে রিটার্নের পলিসি আছে, রিটার্ন দিয়ে অন্য ল্যাপটপ নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অথবা এটা কিন্তু এসএসডি যদি এমএমসি খুবই ফাস্ট কাজ করবে, ফোর জিবি র্যাম। আর এটা কিন্তু ডেলের আরেকটা টাচ স্ক্রিন ল্যাপটপ, এটা আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু মাত্র আট হাজার নয়শো টাকা ভাই, আট হাজার নয়শো টাকা, তো আবার টাচ স্ক্রিন ল্যাপটপ,
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাই দিই। আট হাজার নয়শো টাকায় touch screen laptop.
touch screen laptop দেখেন এটা কিন্তু touch পুরোটা, হ্যাঁ হ্যাঁ পুরোটাই টাচ।
Wow, পুরোটাই টাচ। আচ্ছা,
সেরা এই ল্যাপটপটা আপনার কিন্তু ওই যে অ্যাডাপ্টার সহ পেয়ে যাবেন, এবং এরকম এরকম থ্রি হান্ড্রেড টেন ডিগ্রি পর্যন্ত ওয়েট করতে পারবেন, ওয়ান এইটটি পর্যন্ত।
হুম, ওয়ান এইটটি, হ্যাঁ, হুম,
আর এই যে পুরোটা কিন্তু চমৎকার একটা ল্যাপটপ, এটার মধ্যে আট হাজার নয়শো টাকা টাচ স্ক্রিন।
আচ্ছা, আট হাজার নয়শো টাকায় টাচ স্ক্রিন।
হ্যাঁ আরো অনেক মডেল আছে। আমি আপনাদেরকে বলি যে যারা বাজেট কম, যারা একটা বাচ্চাদের অনেক আছে বাসায় একটা বাচ্চাদেরকে একটা ল্যাপটপ দিতে চায় কিন্তু অনেক বাজেট কম, তারা আমি মনে করি বা নিশ্চিন্তে অনেক লং টাইম ব্যাকআপের জন্য এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম, দিতে চায়, হুম হুম হুম,
ছয় হাজার সাত হাজার নয়শো টাকার ল্যাপটপ, সাত আট ঘন্টা ব্যাকআপ দিবে।
সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে।
কেউ যদি কোনো ট্রাভেলিং করেন যে অনেক দূর পর্যন্ত যাওয়া লাগে কিন্তু
হুম, রাইট, কিছু ফাইলস, অফিসিয়াল ফাইলস ব্যাকআপ দরকার, হ্যাঁ,
ব্যাকআপ দরকার, অফিসিয়াল ক্যারি করার, রাস্তায় গাড়িতে কাজ করেন, তারা এই ল্যাপটপগুলো নিশ্চিন্তে নিতে পারেন।
নিশ্চিন্তে নিতে পারবে।
ইন্টেল সেলারনের প্রসেসর, Intel Celeron four G B RAM, খুব ফাস্ট কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি আপনি আপনি নিয়ে অবশ্যই ঠকবেন না।
হুম,
বাজেট কিন্তু অনেক কম, কিন্তু আপনার ল্যাপটপ পেয়ে যাবেন খুব চমৎকার একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে অর্ডার করার জন্য কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা?
আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে আছে অর্ডার করে পরবর্তীতে ল্যাপটপটা নেয় না। আর সেক্ষেত্রে আপনার চাইলে ভিডিও কল দেখে আমাদের সব দেখে ভিডিও কল দেখে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা,
এখানে প্রতারণা হওয়ার কোনো চান্স নাই।
শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবো।
শুধু টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স। ঢাকার বাইরে হ্যাঁ আপনি দেখে শুনে পুরো বাকি টাকাটা আপনি দিবেন।
অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন কিন্তু। আচ্ছা, হ্যাঁ,
ল্যাপটপ ইউজ করে ডেলিভারি ম্যানের সামনে ইউজ করে তারপর ল্যাপটপটা নিতে পারবেন। অথবা আপনি আমার দোকানে চলে আসেন, Eastern Mallika level six, shop number forty four, Dhaka New Elephant Road, Eastern Mallika ঠিক পাশে আমাদের ঢাকা নিউ মার্কেট থেকে দুই মিনিট হেঁটে আসলে eastern mollika পেয়ে যাবেন, ঠিক পাশেই।
তারপরে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাউসিয়ার ঠিক পাশেই আর কি।
তো আমাদের কাছে আরো কিছু মডেল আছে, আমি যে দেখাতে পারি নাই, অল্প থাকার ভিডিও অনেক শর্ট হয়ে যাবে।
আচ্ছা, eastern mollika মার্কেটের ছয়তলায়। হুম,
এটাও কিন্তু টাচ স্ক্রিন একটা ল্যাপটপ, নয় হাজার নয়শো টাকা, কি চমৎকার একটা ডিভাইস, নয় হাজার নয়শো টাকা।
আচ্ছা, নয় হাজার নয়শো।
এটা কিন্তু টাচ স্ক্রিন এবং খুবই স্মুথ।
আচ্ছা
আমি আমি আপনাদেরকে বলি যদি এই ল্যাপটপগুলো কিনেন অবশ্যই আপনারা খুব ভালো একটা সার্ভিস পাবেন এবং লাইফ টাইম সার্ভিস তো অবশ্যই পাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে। দেখেন অনেকে কিন্তু মানে লাইট কাজের জন্য ইউজ করতে চায়।
আপনিও মনে অনেকে আছে যে মাত্র অনেকের একটা কয়েকটা কোয়ান্টিটি থাকে, মানে ভিডিও হাইপ করার জন্য অনেক কমে বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এগুলো সবই এই বাজেটে ছয় হাজার নয়শো টাকা মাত্র, সাত হাজার নয়শো টাকা।
আচ্ছা, এইখানে যা আছে সবই সাত হাজার নয়শো টাকা আছে, তারপর হচ্ছে আট হাজার নয়শো আছে, নয় হাজার নয়শো আছে।
এখানে আমাদের অনেক ল্যাপটপ কোয়ান্টিটি আছে, এগুলো নতুন আসছে, যেগুলো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অনেক ভালো প্রাইস দিতে পারবো।
আচ্ছা
আমরা নিজেরা ইম্পোর্ট করি, সেক্ষেত্রে আপনাদেরকে আর ওই প্রাইসটা দিতে পারবো ভালো প্রাইস।
আচ্ছা, ইসরাত সেতু আছে আমার সাথে, শপের লোকেশনটা আবার একটু জানতে যাচ্ছে, একটু বলে দেন ক্লিয়ারলি।
আমাদের সব eastern Mallika level six, shop number forty four. এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, যেটা eastern mollika শপিং কমপ্লেক্সের লিফটের ছয়।
আচ্ছা, এটা গাউসিয়া, আমি বলি নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটটা আছে, গাউসিয়া মার্কেট সবাই চিনেন, গাউসিয়া মার্কেট একটু সামনে আসলেই কিন্তু eastern mollika মার্কেটটা, সেটার ছয়তলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনারা বেস্ট টেককে।
জি। আর এই বাজেটে নিতে হলে অবশ্যই স্টক থাকাকালীন পর্যন্ত আপনারা দ্রুত অর্ডার করেন অথবা দ্রুত নিয়ে যান, কারণ আমাদের এই লটটা মানে যে কটা কোয়ান্টিটি আছে এই কটা থাকা পর্যন্ত এই অফারটা চলবে।
আচ্ছা, আবারও বলে দিচ্ছি, অবশ্যই আপনারা কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন একেবারে লিখিত, এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা এই ল্যাপটপ গুলোর সাথে, ক্রোমবুক গুলোর সাথে কিন্তু পেয়ে যাবেন।
আমরা স্টক ক্লিয়ার করার জন্য হ্যাঁ পেয়ে যাবেন। জি। আর কেউ যদি কেউ যদি চান টাচ স্ক্রিন ল্যাপটপ নেবেন নয় হাজার নয়শো টাকার মধ্যে, আমি বলবো এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ, মানে ক্রোমবুক, যেটা কিনা আপনারা অনেক ফাস্ট কাজ করতে পারবেন, মুভি দেখতে পারবেন, টাচ মানে প্লে করে গুগল প্লে বা অ্যাপেল স্টোরে যে কোনো আপনার গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সাথে কিন্তু গিফট আছেই। আচ্ছা, হুম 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 অ্যাপস ডাউনলোড করা যাবে।
তো এটা কিন্তু বেস্ট একটা ল্যাপটপ ক্রোমবুক, আপনার কিন্তু দুইটা ভার্সনই আছে,
আচ্ছা, মানে বেস্ট টেকে বেস্ট ল্যাপটপ পাবেন, বেস্ট ক্রোমবুক পাবেন, তাই তো?
আর প্রাইসটা একদম রিজনেবল, বেস্ট।
প্রাইসটাও পাবেন একেবারে বেস্ট। আচ্ছা, ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন আমরা কিন্তু ল্যাপটপ দেখিয়ে দিয়েছি, ক্রোমবুকও দেখিয়ে দিয়েছি, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন যার যেটা ভালো লাগবে। এছাড়াও কিন্তু এইচপির অনেক অনেক মডেলের ল্যাপটপ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, এইচপি আছে, ডেল আছে এবং এইসার আছে, পাশাপাশি লেনোভো কিন্তু আছে। তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।